হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মঙ্গলবার, এখন সকাল ওই 8টা মতন বাজে। আমার এক ছাত্র সকালবেলাতে এসে নাকি গোপালের এই জিনিসগুলো দিয়ে গেছে। আমি তো ঘুমাচ্ছিলাম, ও নাকি অনেক সকালে এসছে। গোপালের জন্য একটা মুকুট এনেছে, একটা মালা এনেছে তুলসী, আর একটা বাঁশি এনেছে। কি সুন্দর লাগছে না? ও আগের দিনই বলেছিল যে আমি গোপালের জন্য কিছু জিনিস আনবো। তো আজ যেহেতু পড়া নেই, তবুও দিয়ে গেছে সকালবেলাতে। কি ভালো লাগছে তাই না? গোপাল এই প্রথমবার আমাদের বাড়িতে এসে কিছু উপহার পেয়েছে, তাই আমরা বেজায় খুশি। আমার ঠাম্মাও খুব খুশি। তবে গোপালের মাথার এই মুকুটটা না বেশি বড় হয়ে গেছে। ও এইগুলো সব ছোটো গোপালের জন্য আর বড় গোপালের জন্য মিশিয়ে এনেছে। তবে আমরা সব কিছুই ছোটো গোপালকেই দিলাম। ছোটো গোপাল বড় গোপাল দুজনেই মিলেমিশে পড়বে। আমার ছাত্র আর্য, আগের দিনের ব্লগটাই হয়তো তোমরা দেখেছিলে, একটা ছেলেকে টাক মাথা কোলে নিয়েছিল গোপাল। তো গোপালকে কোলে নিয়েছিল আর্য আর খুকু। তো আর্য এগুলো নিয়ে এসেছে। ঠাম্মা সকালবেলাতে পুজো দেওয়া হয়ে গেছে। আমি চা করেছিলাম, এখন চাটাই খাচ্ছি। চাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, তার জন্য আমার আর খেতে বেশি লেট হয়নি। আর এদিকে আমি এখন একটু আলু ভাজা করতে বসিয়েছি। পাপা যেহেতু খেয়ে কাজে বেরোবে, কালকের পান্তা ভাত রয়েছে, গরম ভাতটা এখনও হয়নি, গরম ভাতটা বসিয়েছি। গরম ভাত মনে হয় না হবে, সেই জন্য পাপা বললো যে একটু আলু ভাজ, পান্তা ভাতটা দিয়ে খেয়ে যায়। আলু ভাজাতে লবণ হলুদ একবারে দিয়ে দিয়েছি। এবারে চলো একটু ছাদে যাই, ছাদে কিছু জামা কাপড় নাড়ার আছে, সেগুলো একটু নেড়ে আসি। ছাদে আসতেই দেখি আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা লাগছে। কালকে সন্ধেবেলাতে বলছিলাম না প্রচণ্ড হাওয়া উঠেছে আর হালকা বিদ্যুৎ চমকাচ্ছিলো। তো রাতের বেলাতে 11:30 12টার দিকে না হালকা হালকা বৃষ্টিও পড়েছে। কালকে আবার খুব ঠান্ডা লাগছিল রাতের বেলার দিকে, বৃষ্টি কিন্তু খুব একটা বেশি হয়নি, তবে এত হাওয়া উঠেছিল যে ঠান্ডাই লাগছিল। আজকে সকালবেলাটা তো এখন আপাতত ঠান্ডা ঠান্ডা লাগছে, হালকা হাওয়া বইছে, তবে এখনও সূর্যি মামা পুরোপুরি ওঠেনি, হালকা হালকা রোদ উঠেছে। তবে জানি না আজকে গরমটা খুব একটা বেশি পড়বে কি পড়বে না, কে জানে কীরকম হবে। যদি গরমটা একটু কম থাকে তাহলেই ভালো হবে। এদিকে গাছগুলো দেখো, শাক গাছগুলো অনেক দিন আমরা শাক খেয়েছি, প্রায় 3-4 বার আমাদের শাক খাওয়া হয়ে গিয়েছে। আর এই শাকগুলো বেশ বড় হয়েছে। ঠামা দাদু এসেছে, তাই মাকে বলছিলাম যে এবারে একদিন এই শাকগুলো তুলে ফেলতে হবে, রান্না করতে হবে। আর এই ক্যারেটের শাকগুলো না খুব একটা বেশি ভালো হয়নি। এই ক্যারেটেও প্রচুর শাক হয়েছিল, তবে ওই দুটো ক্যারেটের শাক বেশি ভালো হয়েছে। জামা কাপড় ছাদে নেড়েও চলে এসেছি আমি নিচেই। আর আলু ভাজাটাও এদিকে আমার হয়ে গেছে। এবারে আলু ভাজাটা আমি তেল থেকে তেলটা ঝরিয়ে তুলে নেবো। এবারে পাপাকে খেতে দিয়ে দেবো, পাপাও কাজে বের হবে। আর এদিকে দেখো খুকুর আজকে হচ্ছে বার্থডে। তো খুকু সকালবেলাতে নতুন জামা পরে সাজুগুজু করে চলে এসেছে। ওর সকাল সকাল আজকে স্নানও হয়ে গেছে বার্থডে বলে। ওকে বললাম যে তুই একটু সামনে দাঁড়া, আমি তোর একটু ফটো তুলি। তো একদমই ফটো তুলতে পছন্দ করে না, ফটো তুলতে চায়ও না। দেখতে পাচ্ছ না কীরকমভাবে মুখটা বেজার করে দাঁড়িয়ে রয়েছে। তো সকালবেলা নতুন জামা কাপড় পরে আমাকে আবার দেখাতে এসছে। আর এদিকে মা এখন বসিয়েছে পুঁই শাকের তরকারি। পুঁই শাকের তরকারিটা নিরামিষ করেই করা হচ্ছে, যেহেতু ঠাম্মাও খাবে। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবারে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখনও পুঁই শাকের তরকারিটা হওয়ার দেরি রয়েছে।
এবারে চলো ঘরে যাই। কিছুদিন আগেই মিন্ট্রার থেকে দুটো কুর্তি অর্ডার দিয়েছিলাম, আমার জন্য একটা, মায়ের জন্য একটা। তো সেটা অনেক দিন আগেই আমি খুলে ফেলেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি, হাতে যখন টাইমও রয়েছে। আর মাকেও বলছিলাম তুমি একটু পরে দেখো, দেখি কীরকম লাগছে, যদি সাইজ ছোটো বড় হয় তাহলে তো আবার আমাকে চেঞ্জ করতে হবে, তো সময়ও হয়ে যাচ্ছে, এরপরে কিন্তু আর হবে না চেঞ্জ করা। কালারটা খুব মিষ্টি। এই কুর্তিটা অনেক দিন আগে আমি দেখে রেখেছিলাম, বেশ কিছুদিন আগে, মানে 1-1.5 বছর হয়ে গেছে আমি এই কুর্তিটা দেখে রেখেছিলাম, নেবো নেবো করে আর নেওয়াই হয়নি। তো ফাইনালি নিয়েছি, মায়ের জন্যও একটা নিয়েছি আর আমার জন্যও নিয়েছি। তো মা আর আমি দুজনে ভেবেছি একদিন পরবো। তো মা পরেছে, মাকে দেখছি ভালোই লাগছে। তো মা বলছে আমার পেটটা বেশি মোটা মোটা লাগছে। এই যে আমিও পরেছি, দেখো তো আমাদের দুজনকে কীরকম লাগছে। তো আমারটা আমি একটু এক্সচেঞ্জ করেছি, আমার এক সাইজ বড় নিয়েছি, কারণ দিন দিন তো ভালোই মোটা হয়ে যাচ্ছি। আমি ভাবছি যে যদি আবার মোটা হয়ে যায় তখন আর পরতে পারবো না। মানে এখন যে সাইজটা নিয়েছি এটা একদম আমার গায়ে ফিটিংস আছে, তবুও আমি আরেক সাইজ বড় আবার হচ্ছে নিয়েছি। আর আজকে সকালবেলার জন্য এই রান্নাগুলো হয়েছে, বড়ি ভাজা, উচ্ছে ভাজা, তারপরে হয়েছে আলু ভাজা, তারপরে হয়েছে পুঁই শাকের তরকারি। ঠাম্মা এখন সবাইকে খেতে দিচ্ছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. কি বলবো?
খুকু খুকু লেখা ছিল।
শাকচুন্নি। এই thank you বল। না না, হ্যাপি বার্থডে অহেলি। বলছিলাম না যে খুকুর আজকে জন্মদিন, তো খুকুর বাবা হচ্ছে কেক নিয়ে এসেছে, কাকু কেক নিয়ে এসেছে রাতের বেলাতে, আজকে সন্ধ্যেবেলাতে কাটবে বলে, কিন্তু ঘুম থেকে উঠে স্নান সেরে কেক টেক কেটে ফেলেছে। তাই আমি আবার ওদের বাড়িতে আসলাম, ও আমাকে ডেকে নিয়ে এলো। তো আমি বললাম তুই যখন কেকটা কেটেই ফেলেছিস আরেকবার তুই কেকটা কাট, তাহলে আমি একটু ফটো তুলি। তো ওই জন্য আবার কেকটা কাটলো। যাই হোক, চলো আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কমেন্টে অবশ্যই খুকুকে একবার উইশ করে যেও, তাহলে খুকু খুব খুশি হবে। সবাইকে টাটা।